লক্ষ্মীপুর সদর উপজেলার ২০ নং চর রমণী মোহন ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের ক্যাম্পার খালের উপর নির্মিত পুরনো সাঁকুটি আজ এলাকাবাসীর জন্য রীতিমতো দুর্ভোগের নামান্তর। প্রায় ৪,০০০ মানুষ প্রতিদিন এই সাঁকু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন। স্থানীয়দের অভিযোগ, সাঁকুটি এতটাই জীর্ণ ও বিপজ্জনক হয়ে উঠেছে যে অনেকেই পড়ে গিয়ে আহত হয়েছে, গর্ভবতী নারীদের হাসপাতালে নেওয়া অসম্ভব হয়ে পড়ছে, এমনকি নামাজেও যেতে পারছে না মুসল্লিরাও।
লইয়া যাই যা আবার দিতারি না। মানুষ ওরা কয়জনের ভিতরে বেলা মরছ, মাজা ভাঙ্গিয়া যাইয়া বুয়ো ব্যথা পাইছে। এর ভাই কাটালে কাটালে হাক্কা লইয়া যা, আবার আমরা চান্দা উড়িয়া গ্রামের যে কোনো মেম্বার চেয়ারম্যানের কোনো অনুদান নাই কেউর। এই সাক্কারে যে আমরা পুরো কষ্ট হয়।
এই দুরবস্থায় সবচেয়ে বেশি সমস্যায় পড়ছে স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা। তারা নিয়মিতভাবে ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। মা বোনদের জরুরি প্রয়োজনে সময়মতো কোথাও যাওয়া আসা সম্ভব হচ্ছে না।
আমরা স্কুলে যাইতে পারি না, মাদ্রাসায় যাইতে পারি না, শুক্রবার মসজিদে যাইতে পারি না, হাত পা ভাঙে, তারপর অনেকজন মারাও যায়।
কত কষ্ট, ডাক্তারের দ্বারা যাইতে পারি না, ডাক্তার বাইতে না।
ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজালাল হোসেন লিটন বলেন, এই সাঁকুটি সকলের জন্য গুরুত্বপূর্ণ। এটা ভেঙে নতুন একটা ব্রিজ করা এখন সময়ের দাবি।
সাঁকুটার প্রায় ৩ থেকে ৪ হাজার ফ্যামিলি ওখানে বসবাস করে। এই ফ্যামিলিগুলা না আছে তাদের শিক্ষা, না আছে সামাজিকতা, না আছে কারোর সাথে যোগাযোগ। ওখানে লোকজনেরা খুব দুর্ভোগের মধ্যে আছে। কেন? এই সাঁকো দিয়ে ছোটো পোলাপাইন স্কুলে আসতে পারছে না, এবং মক্তবে যেতে পারছে না, এবং রাত্রে তারা অসুস্থ হলে ডাক্তার যেতে পারছে না, এবং অন্তঃসত্ত্বা মা বোনেরা ডেলিভারির সময় তারা ডাক্তার নিতে পারছে না, এবং ওখান দিয়ে তারা লক্ষ্মীপুর যাওয়ার জন্য খুবই কষ্ট হয়। যে সাঁকুর তলা দিয়ে কোনো নৌকা যাতায়াত করতে পারছে না। যদি আমার মনে হয় ব্রিজটা যদি করা হয়, তাহলে এই ৪,০০০ লোকের শিক্ষা জাতি বাড়বে এবং সচেতন হবে।
এলাকাবাসীর একটাই দাবি, জরাজীর্ণ এই সাঁকুটি ভেঙে যেন দ্রুত একটি টেকসই ব্রিজ নির্মাণ করা হয়, তাতে করে তাদের দীর্ঘদিনের এই ভোগান্তির অবসান ঘটবে।
আমাদের এই হাক্কাটা ব্রিজ আমরা অতি দ্রুত চাই।
এই হাক্কা দিয়ে আসা যাওয়া খুব ভয় লাগিতেছে। বিয়ে শাদী দিতে তো সমস্যা, আসা যাওয়ার সমস্যা বলতেছে।
এই সাঁকো নিয়ে খুব ভোগান্তিতে আছি এবং পাশাপাশি আমরা এখানে ৪,০০০ উপরে আমরা ফ্যামিলি আছি। ছোট ছোট ৫-৭ বছরের বাচ্চারা আছে, তারা এপার স্কুলে মাদ্রাসা আসা যাওয়ায় খুবই কষ্টকর এবং আসতে পারে না, ভয় করে এবং অনেকে পড়ে হাত পাও ভাঙছে। পাশাপাশি আমাদের গর্ভবতী মায়েরা আছে, বোনেরা আছে, তারা এই গর্ভ অবস্থায় ক্লিনিকে নেওয়ার জন্য কোনো গাড়ি নিতে পায় না এবং কি ডাক্তারও আসে না।
Mohammad Firoz Alam, news desk, Lakshmipur.